নমস্কার, কেমন আছেন সবাই? আমি chef subhankar আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি নতুন ব্লগে, দেখতে থাকুন। মিনি সাইজ সামোসা বানাবো, মিউজিকের পরে আসছি। আজকের রেসিপিটা খুবই মজাদার রেসিপি। রেসিপি বানানোর আগে পেন নাইফ রেখে নিচ্ছি, অ্যাপ্রন পরে নেবো, ক্যাপ পরে নেবো। ক্যাপ পরে নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে রেসিপিতে ফিরে আসছি। আজকে বানাবো ককটেল সাইজ সামোসা, ছোট ছোট মিনি সিঙ্গাড়া বানাবো, স্মল সাইজ সিঙ্গাড়া বানাবো। দেখতে থাকুন বন্ধুরা কেমন লাগে রেসিপিটা। হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে শুকনো করে নিয়ে রেসিপিতে ফিরে আসছি। স্মল সাইজ সিঙ্গাড়া বানাবো, ছোট ছোট সিঙ্গাড়া রেসিপি নিয়ে এসেছি, ককটেল সাইজ। দেখতে থাকুন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। খুবই সিক্রেট রেসিপি, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন রেসিপিটা কেমন লাগে, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাচ্ছি। রেসিপির জন্য আলু বয়েল করে নিচ্ছি। এতগুলো আলু নেবো না, এখান থেকে অল্প করে আলু নিয়ে নেবো, বয়েল আলু। আলুগুলো ধুয়ে বয়েলে বসিয়ে দিয়েছি ছাড়িয়ে। ময়দা মাখিয়ে নেবো। ময়দার মধ্যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ডালদা গরম করে রেখেছি, ডালদা ঘি সেটা দিয়ে দেবো এর মধ্যে ময়মটা করার জন্য, যাতে সিঙ্গারাটা ক্রিস্পি হয়, মুচমুচে থাকে, সেই জন্য ময়মটা দিয়ে নিচ্ছি। এরকম করে ময়ম দিয়ে ময়দাটা মাখালে অবশ্যই সিঙ্গারা ক্রিস্পি থাকবে অনেক সময় এবং মুচমুচে খেতে লাগবে, খুবই সুস্বাদু হয়। এইভাবে ময়দাটাকে সুন্দর করে জলের সঙ্গে ময়ম মিশিয়ে মাখিয়ে নেব। সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নিলাম। ময়দাটা মাখিয়ে কিছু সময় রেখে দেবো। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে। ভালো করে ঠেসে নিচ্ছি ময়দাটা। একটু শক্ত শক্ত করে ময়দাটা মাখাতে হবে, বেশি নরম না হয়ে যায়।
মশলাটা বানিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা থেতো করে চপ করে দিয়ে দিচ্ছি। আদা চপ, কাঁচা লঙ্কা চপ দিয়ে দিলাম, আর অল্প জোয়ান দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা চপ, জোয়ান সুন্দর করে ভেজে নিচ্ছি। কস্তুরি মেথি দিয়ে দিলাম, কস্তুরি মেথি লিভস, কস্তুরি পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। গুঁড়ো মশলা দিয়ে দেবো এরপর, গ্যাসটা কমিয়ে নিই। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আমচুর পাউডার অল্প দিয়ে দিয়েছি, দিয়ে বয়েল আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ডাবু দিয়ে ম্যাশ করে নিচ্ছি আলুগুলোকে, ভালো করে ম্যাশ করে মিশিয়ে নেবো। অল্প চাট মশলা দিয়ে দিলাম, সবুজ মটর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম, আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভাজা বাদাম বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম, চীনা বাদামগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা নামিয়ে নেব। মশলা আমার ঠান্ডা হচ্ছে, এদিকে ছোটো ছোটো করে ময়দা লিচিগুলো কেটে নিচ্ছি। যেহেতু ছোটো ছোটো সিঙ্গাড়াগুলো বানাবো, একদম ছোটো ছোটো করে লিচি কাটছি, কেটে বেলে নেবো। স্মল সাইজ, একদম ছোটো ছোটো।
সিঙ্গাড়াগুলো মুড়ে নেবো এবার সুন্দর করে, অল্প জল লাগিয়ে এরকম মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পর এর মধ্যে যে আলুর মশলা বানিয়ে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চেপে এরকম ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দিলে সিঙ্গাড়া আমার রেডি। স্মল সাইজ সিঙ্গাড়া প্লেটের মধ্যে সাজিয়ে রাখবো, পরে এগুলো ফ্রাই করব। প্রত্যেকটা এইভাবে মুড়ে নেবো, অল্প জল দিয়ে লাগানোর পরে এরকম সুন্দর করে নেবো। সব সিঙ্গাড়াগুলো এভাবে মুড়ে নিচ্ছি, মুড়ে নিয়ে ফ্রাই করে নেব। সিঙ্গাড়াগুলো প্রায় আমার মোড়া হয়ে এসছে। কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, গরম হচ্ছে। তেল গরম হয়ে গেলে এগুলোকে ফ্রাই করে নেব। কত সুন্দর সুন্দর ছোট ছোট করে মুড়ে নিয়েছি, ক্রিসপি করে ফ্রাই করে নেবো। সবগুলোকে মুড়ে নেবো, মুড়ে নিয়ে ফ্রাই করে নিচ্ছি। ছোট করে ছোট করে সুন্দর সুন্দর করে মুড়ে নিচ্ছি সিঙ্গাড়াগুলোকে। সিঙ্গাড়া মুড়া ফ্রাই রেডি। কিছু মোমোর মতো করে মুড়ে নিয়েছি, এই যে মোমোর মতো করে সুন্দর করে কিছু মুড়ে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। এইগুলোকে তেলে ফ্রাই করে নেব।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার সিঙ্গাড়াগুলো ছেড়ে দেবো। তেলটা একটু হালকা হিট রেখে ছাড়তে হবে, বেশি হিট রেখে ছাড়লে ভালো করে ক্রিস্পি হবে না। হালকা হিট রেখে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে, করলে ভালো করে ক্রিস্পি হবে এবং গোল্ডেন কালার। সিঙ্গাড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে করে ফ্রাই করে নেবো গোল্ডেন কালার। একটা কালার আসছে সুন্দর গোল্ডেন কালার, ফ্রাই করছি। সমোসার সুন্দর একটা ফ্লেভার আসছে, কস্তুরি মেথি দেওয়া আছে এবং ময়দা ময়ম দেওয়া আছে, সেই জন্য একটা সুন্দর ফ্লেভার আসছে সমোসার। আস্তে আস্তে করে গোল্ডেন কালার হচ্ছে, এরকম স্লো ফ্লেমে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে যাতে সমোসাগুলো খুব সুন্দর ক্রিস্পি হয়, সিঙ্গাড়াগুলো ভালো করে ক্রিস্পি হয়। সুন্দর করে গোল্ডেন কালার করে ক্রিস্পি করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে তুলে নেবো এগুলো সিঙ্গাড়াগুলো। সিঙ্গাড়াগুলো প্রায় ফ্রাই হয়ে এসছে, আর অল্প কালার করে তুলে নেব। দেখুন কত সুন্দর গোল্ডেন কালার এসছে। এইবার সিঙ্গাড়াগুলোকে তুলে নেব, জাস্ট হয়ে এসছে।
সিঙ্গাড়াগুলোকে তুলে নিচ্ছি এবার তেল থেকে। বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন রেসিপিটা কেমন লাগলো, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশান দিয়ে রাখবেন। খেয়ে দেখছি কেমন হয়েছে টেস্ট। ভেরি নাইস টেস্ট, সুন্দর ক্রিসপি মুচমুচে হয়েছে। Thank you for watching. Please like, share and YouTube for subscribe, bell notification দিয়ে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।